হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমার এটা দ্বিতীয় ব্লগ। তো ফার্স্ট ব্লগটা অতটা ভালো হয় নাই যতটা আমি আশা করছিলাম, আর তোমরা যতটা আশা করছিলে অতটা ভালো করতে পারি নাই। কিন্তু এই দ্বিতীয় ব্লগটা আমি ভালো দিব বা চেষ্টা করতেছি অনেক ভালো ভালো ব্লগ দেওয়ার, কিন্তু অতটা দিতে পারতেছি না। মিনি ব্লগগুলো করতেছি, বেশিরভাগ মিনি ব্লগগুলোই তোমাদেরকে আমি ভিডিওতে দিতেছি। তো সেগুলো একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, সব কিছু সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো, ঠিক আছে? তো আজকে এত ঠান্ডা পড়ছে, এখন বাজে প্রায় 10:30, 10:30 পার হয়ে গেছে। তো এখনও প্রচুর ঠান্ডা আছে। তো এখন কি করার, অতটা ঠান্ডা থাকলেও মানে চলতে হয়। ব্লগগুলো চাইলেও আমি বাইরে থেকে করতে পারি, কিন্তু বাইরে আমি করি না, কারণ শরম শরম ভাব লাগে। তাই ফাঁকা মাইন্ডে এসে ভিডিওগুলো করতেছি। আর মিনি ব্লগ প্রায় ফাঁকাই আছে, কিছু কিছু লোকজন আছে, আর সব কিছু ফাঁকা ভিডিওতে। তো যদি তোমরা সাবস্ক্রাইব করো অনেক, তো সবাই সাপোর্ট করতে থাকো। আর আমি তো আমরা এখানে এসেছি একটু ঘুরতে। ঘুরতে বলতে কি, বাড়িতে সবসময় থাকতে মন চায় না, শুধু বাড়িতে বসে থাকলেই হবে না, একটু বাইরেও আসতে হয়। তাই আমি আর সম্পদ এসেছি, কিন্তু সম্পদ গেছে এখানে একটা কিছু বলতে, মানে জিনিস নিতে। তো ও আসবে, বাজারে গেছে, একটু পর আসবে। তো এখানে আমি বসে আছি, তো তাই একটা ভিডিও ভাবতেছি দেই তোমাদের মাঝে একটা, নাকি? তো আজকে মিনি ব্লগ আসবে 8টার দিকে রাতের। তো এই ব্লগটাও দেখবা, ওই মিনি ব্লগটাও দেখবা। আর ভিউজ মোটামুটি হচ্ছে 500-600 ভিউজ হচ্ছে আপনার মিনি ব্লগগুলোয়, কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছে না। যে সাবস্ক্রাইব ওই সাবস্ক্রাইবই আছে। এই জন্য একবার করে মন চায় যে ভিডিও আপলোড আমি না দিই, আর দিয়ে কী করি, ভিডিও মানে বেশি ভালো হচ্ছে না, বুঝছেন? ওই যে ওখানে ওখানে মাছ মারছে সেদিন, আর এখান থেকে আমি ভিডিও করে দেখাচ্ছিলাম আপনাদেরকে। তা দাঁড়াও, আমি একটু সামনে আগাই, সামনে এগিয়ে তোমাদেরকে একটু ভালো করে জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। দেখছো ভাই, এদিকে হাঁটা রিস্ক ভাই, যদি একবার ভাই পা পিছলে যায় না, মানে সেদিনকে একটা বেড়া ছিল এখানে, কিন্তু আজকে বেড়াটা নেই, বাট খুলে দিয়েছে লোকটা। এই এখান থেকে দেখা যায় কিছুটা, আমরা যাবো না ওখানে, ময়লা আবর্জনা বা এখানে যাওয়া যাবে না, অপরিষ্কার, গেলে স্নান করতে হবে।